আসসালামু আলাইকুম। ভারতের কাছে আমাদের প্রধানমন্ত্রী যে বক্তব্য তুলে ধরলেন, তার মাধ্যমে কি তিনি তার অসহায়ত্বই প্রকাশ করলেন না একরকম? তিনি কি ভারতের কাছে বিশেষ কোনো সাহায্য চাওয়ার জন্যই এই বক্তব্যগুলো দিলেন? বুধবার ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, তাদের মধ্যে অনেক কথা হয়েছে এবং সেখানে তিনি বাংলাদেশের আন্দোলন প্রসঙ্গটি তুললেন, ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যা কিছু ঘটছে বা ঘটেছে। তিনি প্রণয় ভার্মার কাছে মন্তব্য করলেন, শ্রীলঙ্কার মতো নৈরাজ্যকারীরা বাংলাদেশে তাণ্ডব সৃষ্টি করতে চেয়েছিল এবং সরকার উৎখাতের পরিকল্পনা করতে চেয়েছিল। এই কথা দুদিন আগেও যখন ওবায়দুল কাদের একই মন্তব্য করলেন যে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের পরিকল্পনা করা হয়েছিল, গণভবন দখল হয়ে যেত, তখনই আমরা বলেছিলাম যে গণ অভ্যুত্থানের ভয় কি পাচ্ছে আওয়ামী লীগ, এবং সে কথাই কি মুখ ফসকে বলে ফেললেন ওবায়দুল কাদের? এই কথাগুলো ওবায়দুল কাদের পর্যন্ত বলেছেন, সেটিকে কেন্দ্র করেই আলোচনার ঝড়। সেখানে প্রধানমন্ত্রী, তার উপরে তো এদেশে কেউ নেই, তিনি কিভাবে এই মন্তব্যগুলো মন্তব্যগুলো ভারতের হাই কমিশনারের কাছে করেন? প্রথম কথা হচ্ছে, আমরা যদি ধরে নিই যে ভারতে এমন কিছু ঘটছিল, আচ্ছা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি কখনো বাংলাদেশের কোনো রাষ্ট্রদূতের কাছে, বাংলাদেশের কোনো হাই কমিশনারের কাছে এ ধরনের মন্তব্য করতে পারবেন নালিশ জানানোর সুরে? বা যদি তিনি বক্তব্যটি তুলে ধরেন তাহলে ধরে নিতে হবে যে তিনি অসহায়ত্ব বোধ করছেন, নইলে একজন হাই কমিশনার বা রাষ্ট্রদূতের কাছে একটা সরকার প্রধান কিভাবে এই কথাগুলো তুলে ধরেন? এবং যদি ভারত তার চেয়েও শক্তিশালী কোনো রাষ্ট্রের প্রতিনিধির কাছে, ধরে নিলাম যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের কোনো প্রতিনিধির কাছে এই কথাগুলো তুলে ধরছেন, সেটাও কি স্বাভাবিক হয়? কোনোভাবেই না, কোনোভাবেই এগুলো স্বাভাবিকভাবে মেনে নেওয়া যায় না বা আমরা গ্রহণ করতে পারি না। যাই হোক, প্রধানমন্ত্রী বললেন, ওবায়দুল কাদের অনেক কথাই বলেন, ওবায়দুল কাদের এই কথাগুলো যখন বলেন সেগুলো আবারও বলছি নিশ্চয়ই কোনোভাবে গ্রহণযোগ্য নয়। কিন্তু প্রধানমন্ত্রী কিভাবে শ্রীলঙ্কার যে অভ্যুত্থানটি হয়েছে সেই অভ্যুত্থানে বাংলাদেশে যারা তাণ্ডব করেছে বা নৈরাজ্য সৃষ্টি করতে চেয়েছে তাদের সঙ্গে তুলনা দেন? একে তো বাংলাদেশের আন্দোলন নিয়ে অনেক ধরনের বিতর্ক রয়েছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। শ্রীলঙ্কায় যে অভ্যুত্থানটি হয়েছে সেটা তো গণমানুষের অভ্যুত্থান। আবারও সে নতুন করে পুরনো কথা বলতে হচ্ছে, কোন পর্যায়ে গিয়ে শ্রীলঙ্কা মানুষেরা এ ধরনের অভ্যুত্থান করেছিল? এবং মানুষ যখন খেপে যায়, মানুষ যখন ক্ষুব্ধ হয়ে ওঠে, মানুষ যখন মব হয়ে ওঠে, তখন তো সে আন্দোলনটি আর স্বাভাবিক আন্দোলন থাকে না। শ্রীলঙ্কার যে অর্থনৈতিক পরিস্থিতি, রাজাপাকসের যে সরকার, সেই সরকারের বা মাহিন্দা পাকসের যে সরকার, সেই সরকারের যে দুর্নীতি, অব্যবস্থাপনা এবং একের পর এক ভুল নীতি, বিদেশ তোষণ নীতি, সব কিছুর মধ্য দিয়ে একটা ভঙ্গুর চরম ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছিল শ্রীলঙ্কা। তার বিপরীতে, তার বিরুদ্ধেই তো জনগণ ক্ষুব্ধ হয়ে এরকম মব হয়ে উঠেছিল। সেখানে সেটিকে কেন আমরা নৈরাজ্য সৃষ্টিকারী বলবো, তাণ্ডব সৃষ্টিকারী বলবো? এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র যেটি সরকার দাবি করে, সেই সরকার, সেই সরকারের প্রধান কেন এই ধরনের মন্তব্য করবেন? প্রধানমন্ত্রী প্রণয় ভার্মাকে এও বলেছেন যে এটি কোনো স্বাভাবিক আন্দোলন ছিল না, এটা অস্বাভাবিক আন্দোলন বা ষড়যন্ত্রমূলক আন্দোলন বা তাণ্ডব সৃষ্টিকারী আন্দোলন, যেটাই বলি না কেন। আচ্ছা, স্বাভাবিক আন্দোলনও বা কিভাবে থাকছে বাংলাদেশে? স্বাভাবিক আন্দোলন করারও কোনো পথ আছে? স্বাভাবিকভাবে মানুষকে কি রাজপথে নামতে দেয়া হয়? এখনো যে শান্তিপূর্ণ সমাবেশগুলো করার চেষ্টা করছে সাংস্কৃতিক কর্মীরা, শিক্ষকরা, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবীরা, সর্বস্তরের মানুষেরা, অভিভাবকরা, যেসব সন্তানেরা মারা গেছেন তাদের অভিভাবকরা রাস্তায় নামতে চাচ্ছেন, তাদেরকে পুলিশ বাধা দিচ্ছে, মানুষ ক্ষুব্ধ হয়ে উঠছে। স্বাভাবিকতা কোথায়? আচ্ছা, ধরে নিলাম যে এই সময়ের মধ্যে, এটা একটু অস্থির সময়, আমি যুক্তির খাতিরে বলছি, সরকারের জায়গায় দাঁড়িয়ে বলছি যে একটা অস্থির সময়, এগুলো করা যাবে না। কিন্তু যখন অস্থিরতা ছিল না, যখন স্বাভাবিক সময় ছিল, তখনই কি বিরোধী দলের সভা সমাবেশগুলো ঠিকমতো করতে দেওয়া হয়েছে? নানান অজুহাতে, নানান কারণ দেখিয়ে সেই সভা সমাবেশগুলো তো অধিকাংশ সময় অনুমতি দেওয়া হয়নি। যখন করেছে তখনও বা নানান অজুহাতে একটা পর একটা সমস্যা সৃষ্টি করা হয়েছে, পুলিশ বল প্রয়োগ করা হয়, বল প্রয়োগ করেছে। এগুলো তো আমরা দেখছি। স্বাভাবিকভাবে তো থাকতে দেয়নি আন্দোলনগুলোকে কিংবা সভা সমাবেশগুলোকে। তখন মানুষের আসলে কি পথ থাকে? এবং এটা তো রাষ্ট্রবিজ্ঞান বলে যে কোন অবস্থায় গিয়ে মানুষ ক্ষুব্ধ হয়, কখন মব হয়, কখন অভ্যুত্থানের সৃষ্টি হয়। এবং এদেশেও তো অনেক অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, আমরা তো দেখেছি কোন পর্যায়ে গিয়ে হয়েছে। অতএব প্রধানমন্ত্রী যে কথাগুলো বলেছেন অবশ্যই সব বিরোধী কথা বলেছেন। এর মধ্যে যদি আমরা বলি যে মানুষ যখন কথা বলার সব পথ তারা বন্ধ দেখছে, সব পথকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, বাক স্বাধীনতাগুলো, বাক স্বাধীনতার টুটি চেপে ধরা হয়েছে, তখন মানুষ কি করতো? ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ওটা লিখতো, কয়েকটা মন্তব্য লিখতো।
নিজের মত প্রকাশের একটা জায়গা বেছে নিয়েছিল, সেই জায়গাগুলোও তো বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং সেটি করতে গিয়ে দেশের যে অস্বাভাবিক ক্ষতি করা হলো, সেটির জবাবদিহিতা কে করবে? এবং যেভাবে এই যে ইন্টারনেট বন্ধ করে রাখা হলো এক সপ্তাহ ধরে, পৃথিবীর আর কোনো রাষ্ট্রে এমন কোনো উদাহরণ নেই যেখানে ইন্টারনেট একেবারে বন্ধ বা দীর্ঘদিন, সেগুলো তো একেবারে অকার্যকর রাষ্ট্র, ব্যর্থ রাষ্ট্র। তাহলে কি আমরা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছি, অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছি? সবশেষে একটা মন্তব্য দিয়ে আপনাদেরকে বলি, মানে প্রণয় ভার্মার, ভারতের হাই কমিশনার, তিনি সেখানে একটি মন্তব্য করেছেন যেটি প্রধানমন্ত্রী প্রেস সচিব আমাদের অগ্রজ প্রতিম সিনিয়র সাংবাদিক নাইমুল ইসলাম খান জানিয়েছেন। প্রণয় ভার্মা বলেছেন, প্রধানমন্ত্রীর ভারত সফর, প্রধানমন্ত্রী বলতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর অর্থবহ হয়েছে। অর্থবহ হয়েছে আমরা জানি, খুব ভালো করেই জানি। যেই সফরের মাধ্যমে মংলা বন্দরে সেকেন্ড টার্মিনাল নির্মাণ করবে ভারত, যেই মংলা বন্দর নিয়ন্ত্রণের মোটামুটি অনেকখানি ক্ষমতা চলে যাবে ভারতের হাতে, সেটা তো অর্থবহ হবেই। এবং তার যে মন্তব্যটি আমি উল্লেখ করতে চাচ্ছিলাম, তিনি বলেছেন যে এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশ এবং ভারতের সহযোগিতামূলক একটা ব্লু প্রিন্ট তৈরি হয়েছে। এই শব্দটা খুব বেশ চমৎকার। তিনি বলতে পারতেন রোড ম্যাপ তৈরি হয়েছে, তিনি বলতে পারতেন যে পথনকশা তৈরি হয়েছে, ব্লু প্রিন্ট বলেছেন। এভাবেই বোধহয় শব্দগুলো বেরিয়ে আসে অনেক রূঢ়তার সঙ্গে, মানে রূঢ় বাস্তবতার সঙ্গে তিনি ব্লু প্রিন্টের কথা বলেছেন। এবং এ ধরনের ব্লু প্রিন্ট কীভাবে কি তৈরি হচ্ছে তার অনেক কিছুই বোধহয় মানুষ জানে। আল্লাহ হাফেজ, এ পর্যন্ত।